Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সব কাজ একদম একসাথে শুরু হয়ে গেছে। এবারে পালিশ করা চলছে মার্বেল, এদিকে প্লাম্বিংয়ের কাজ চলছে, ওদিকে পুট্টির কাজ চলছে, আর বাকি রাজমিস্ত্রি দাদাদের কাজ তো সারাক্ষণ সারাক্ষণ চলতে থাকছে। আর এইদিকে দেখো পুট্টি হওয়ার পরে কি সুন্দর লাগছে, এক রাউন্ড সবে হয়েছে।
ঝড়েতে গাছটা হেলে গেছিল, আর এখানে কতটা মানে ছাওয়া ছাওয়া থাকতো, গাছটা যেহেতু কেটে দেওয়াতে কিরকম কতটা আলো আলো লাগছে আর অনেক তাপ তাপ লাগছে। দেখো কতটা আলো আলো লাগছে।
লালু গল্পের মতো।
আজকে এটা প্লাস্টার হচ্ছে, আর এই যে দুটো ইট আরো বাড়ানো হয়েছে, যেহেতু সমান সমান লেভেল করা হয়েছে। আর রিশুকে দেখো আনন্দ সহকারে ঘুরে বেড়াচ্ছে, এদিক আর ওদিক করে বেড়াচ্ছে, আর আমি বসে বসে দেখছি। সব কাজকর্ম চলছে, এখানে পাইপের কাজ চলছে, এখানটায় প্লাস্টারের কাজ চলছে, ভেতরে পাথরের কাজ চলছে, একদম ওপরেও পাথরের কাজ চলছে, পুট্টির কাজ চলছে, সব কাজ একসাথে লাগানো হয়েছে। ওই বাড়িতে এত জোর কদমে কাজ চলছে, মানে কান ঝালাপালা হয়ে যাচ্ছে। পুট্টির কাজ, প্লাম্বিংয়ের কাজ, তারপর হলো পাথর কাটছে, বসাচ্ছে, প্লাস ঘষছে, বাইরে হলো পাঁচিল হচ্ছে, ট্যাঙ্কি হচ্ছে। এবার অনেকক্ষণ বসেছিলাম, তারপরে ওদের যে break time, tiffin, lunch time, তো ওরা খেতে গেছে। তারপরে ভাবলাম যে চলো চলে আসি, তো চলে এসেছি, একটু শুয়ে বসে দিন কাটাচ্ছি। তো একটু পরে স্নান করতে যাবো। রিশুর স্নান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার কিছুক্ষণ পরে যাবো। মানে যত দিন এগিয়ে আসছে তত কাজের তাড়াটাও বেশি বেড়ে যাচ্ছে। তাড়া কিছু না, মানে আমাদের মিস্ত্রি দাদাদের কাজগুলো ফিনিশ হয়ে যাবে কালকের মধ্যে। কালকের মধ্যে পুরোটাও হবে না, কিছুটা বাকি থাকবে। মানে চারিদিকে যে প্লাস্টার, প্লাস্টার মানে কি ওই ঢালাইটা আছে ওইটা হয়ে যাবে, আর গেটটা বাকি থাকবে। বাদ বাকি আর কুচকাচ কাজ বলতে ওপরে সিঁড়ির ওপরে যে সিঁড়িটা করা হয়েছে ওখানে মানে পাঁচিলটা আছে, ওইটা প্লাস্টার আছে, আর একটু প্লাস্টার আছে, খুচকাচগুলো যেগুলো একটু ভেঙে দুমড়ে দামড়ে গেছে সেগুলো আছে। তো একটু কুচকাচ করে করার পর তো ওরা ওদের মতো চলে যাবে, যেহেতু ওদের ঈদ আছে, পরব আছে। আমি অপেক্ষায় আছি কবে বাড়িতে ঢুকবো। আর যখন পালিশ করা চলছে কি সুন্দর লাগছে, আর পুট্টি হয়েছে তো আরও ঘর আলো আলো হয়ে গেছে। আমার জীবনটা মানে বেরঙিন ছিল, এবার সাদা রং দিয়ে ভরছে, পরে আবার কালারিং দিয়ে ভরে দেবো। আপাতত এখন পুট্টি আর প্রাইমার মেরে রেখে দেবো, কালার করবো না, কয়েক বছর পর কালার করা হবে। বাইরেটাও কালার করবো না, কারণ এখন বাইরে কালার করা উচিতও না, মিস্ত্রি দাদারা বলেছে।
যেহেতু এই রোদ বৃষ্টি ঝড় যতটা জল টানার বালি ঝড় আর ঝরে যাক, তারপরে গিয়ে শক্তপোক্ত হয়ে গেলে তারপরে গিয়ে করবো। এখন একটু শুয়ে শুয়ে ভাবনা চিন্তা করছি যে কেমন লাগবে না লাগবে, দেখা যাক। সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ওই বাড়িতে। তার আগে স্নান টান করে সমস্ত কিছু রেডি সেডি ফ্রেশ হয়ে এখন যাচ্ছি ওই বাড়িতে। আর রিশু মনের সুখে এখন টিভি দেখছে। ওকে বললাম যে যাবি, ও বলছে যে না আমি এখন যাবো না, তাই আমি দেখে আসি কতদূর কাজকর্ম হলো। তো চল ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কারণ যা জল ডিঙিয়ে ডিঙিয়ে পাড়াতে হবে, তার মধ্যে ছাতা নিয়ে, ছাতাটা ওইখানটায় রেখেছি আমি, ওই যে ছাতা। চলো যাই, ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। সিঁড়ি থেকে উঠেই দেখছি ঘর পুরো আলো আলো হয়ে গেছে। এটা জাস্ট এক কোট দেয়া হয়েছে, তাতেই দেখো পুরো ঘরে বাইরের পরিবেশ, সূর্যের আলো মিলেমিশে পুরো আলোকিত হয়ে গেছে। আর এগুলো পালিশ টালিশ চলছে, এখন অনেকবার চলবে, এখানে জল টল রয়েছে। কি সুন্দর লাগছে। এগুলো পালিশ টালিশ হয়েছে, যা ছিল এই এক কোট করে সবে দেয়া হয়েছে, শুধু 3 কোট হবে আরো। এগুলো পালিশ টালিশ হবে, বেশ ভালো লাগছে। চলো নিচে দেখাই, নিচে দেখো কি ভালো লাগছে, আলো আর আলো, মানে এমনি লাইটের আলো, তার মধ্যে পুট্টি সাদাতে আরো আলো। এটা হয়েছে, এটা দেখাচ্ছি, এটা চারিদিকে লাগানো হয়েছে, শুধু ওই জায়গাটা একটু উঁচু হবে, তো ওই জায়গাটা বাকি আছে। এই যে চল এবার বাইরে দেখাই, বাইরে কতদূর কাজ হলো। এখানে সব পাথরগুলো রেখে কাটিং করছে, এখানে পাইপ টাইপগুলো লাগানো হয়েছে। আপাতত এখানটা কলটা এরকম সোজা করে রাখা হয়েছে, কারণ এটা কুয়োর ভেতর দিয়ে ওই ট্যাঙ্কিতে যাবে। এখানে পাইপ লাইনের কাজগুলো লাগানো হয়েছে, এটা একদম কুয়োর ভেতর দিয়ে ট্যাঙ্কি অবধি চলে যাবে। এই যে দেখো এই সাইডগুলো পুরোটা প্লাস্টার হয়ে গেছে। চলো আরও দেখাচ্ছি ওই সাইড কত সুন্দর হয়েছে। প্লাস্টার চলছে। এই যে ট্যাঙ্কি, সরাসরি রাতে চলে এসেছে, যে বালিশপত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে এক্ষুনি ঘুমাবে।
ইয়ো ইয়ো।
ভদ্রলোকটা ঘুমাচ্ছে। আর একে তো দেখে মনে হচ্ছে ও সব থেকে বেশি কাজকর্ম করেছে। মিস্ত্রি দাদারা যত না কালো হয়েছে, ও তার থেকে 3 ডবল কালো হয়েছে।
হ্যাঁ, এই দেখো ফর্সা।
রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো স্যান্ডো গেঞ্জির ছাপ বসে গেছে, গলা টলা পুরো কালো কুচকুচে গেছে। তো অনেক বেশি খেয়ে নিয়েছি, হাঁপিয়ে গেছি, একটুখানি বসবো, হাঁটাচলা করবো, তারপরে শোবো। কালকে দেখা হচ্ছে পুরো একদম ধামাকাদার ভিডিও, মানে কি চারিদিকে যে প্লাস্টার হবে, প্লাস্টার না ওইটাকে কি বলে, রাফ ঢালাই, রাফ ঢালাই না পুরোই ঢালাই, পুরোটা চারিদিকে যে ঢালাইটা হবে কি সুন্দর লাগবে। আর অনেকটা পুট্টিটাও এগিয়ে যাবে, পাথরের কাজও এগিয়ে যাবে। তো কালকে দেখার জন্য প্রস্তুত আছো তো তোমরা?
ইয়েস।
তো কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।
ইয়ো।